হ্যাঁ, এটা সত্য, একটা জায়গায় এতদিন কাজ করছি, কিন্তু আমি সবসময় কয়েকদিন পাঁচ তারিখের পর থেকে সবসময় আল্লাহকে বলছি, আল্লাহ তুমি যেটা ভালো মনে করো ওইটাই যেন আমার জন্য করো। এবং সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ, এটা আমার মা শিখাইছে আমাকে যে যত বিপদে আসুক আলহামদুলিল্লাহ বলবা, কারণ তুমি জানো না এইটার পিছনে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে রাখছে। সুতরাং এই যে কম দেওয়া, কম খাওয়া, কমে সন্তুষ্ট থাকা, এটা আমি আমার মা থেকে শিখছি। এবং এই জন্যই আমি আজকে এখান থেকে হাসি মুখে যেতে পারতেছি, আমার এতটুকু খারাপ লাগতেছে না। এবং আমার বারবার মনে হচ্ছে এটাই আমার জন্য উত্তম, এটাই আমার জন্য উত্তম, এবং এইটাই আল্লাহর সবচেয়ে বড় আল্লাহ আমার জন্য নির্ধারণ করে সবটা সবার জন্য হয়েছে। যদি আমাকে একা কেউ এটা করতে যেত তাহলে অবশ্যই প্রতিবাদ করতো। যেহেতু সমগ্র দেশে একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ওই সিদ্ধান্তের প্রতি সম্মান দেখা আমি থাকলাম। দেখাবো আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
যেখানে নারায়ণগঞ্জের জাতদেল নেতা শামীম ওসমান বোরকা পরে আমেরিকা পলায়ন করেছে, সেখানে আইভী রহমান স্টিল রয়ে গেছে। সত্যি তার সাহস আছে। সে বলতেছে যে যারা জনগণের জন্য স্বার্থে কাজ করে তারা দেশ পলায়ন করে না, আর যারা নিজের জন্য কাজ করে তারা আমেরিকা, সুইজারল্যান্ড, কানাডায় পলাতে হয়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কথাটি।
কবে খেলবেন বলেন? আমরাও খেলতে চাই, আপনারা খেলবেন, আমরাও বলছি খেলা হবে ইনশাআল্লাহ।
হাত জোর করে অনুরোধ করছি এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে।
যারা জনগণের স্বার্থে কাজ করে তারা দেশ ছেড়ে পলাতে হয় না, যারা শুধু নিজের জন্য রাজনীতি করে তারাই দেশ থেকে পলায়ন করে। আইভী রহমানের কথাটা অনেক ভালো লাগলো। যেখানে আওয়ামী লীগের সব নেতা, উপনেতা, পাতি নেতা, সব নেতা দেশ ত্যাগ করে বিভিন্ন দেশে পলায়ন করতেছে, সেখানে নারায়ণগঞ্জের সিটি মেয়র আইভী রহমান সে দেশে রয়ে গেছে এবং বলতেছে যে পালানোর মতো রাজনীতি আমি করি না। সত্যি অসাধারণ।